এখন থেকে আর রিলসে কোনো ডলার অ্যাড হবে না। অলরেডি হচ্ছে ডলার অনেক কমে গেছে, আর অনেককে তো হচ্ছে ডলার দেওয়া অফ করে দিছে। তার মানে কি এখন থেকে আর আমরা ডলার পাবো না? হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Afiya Ebnat and welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ দেখার জন্য। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, ফলো আর কমেন্ট করে কিন্তু অবশ্যই পাশে থাকবে। আর এখন যেহেতু রোজা হচ্ছে 9-10 অলরেডি চলতেছে, সবাই মনে হয় কেনাকাটা শুরু করে দিয়েছে। আর আমি গিয়েছিলাম বাটাতে জুতা কেনার জন্য। বিশ্বাস করো, অলরেডি যেটা পরে আছি সেটাও বাটা, বাট আমার কেন জানি বাটা জুতা একদমই ভালো লাগে না। মোট কথা হচ্ছে আমি এত দাম দিয়ে জুতা কিনে এটা পরবো যেটার হচ্ছে কোনো ধরনের স্টাইল নাই, জুতার কোনো কিছু আমার ভালো লাগে না। মানে আমার এত সিম্পল জুতা কেন জানি ভালো লাগে না। তারপরও না পেরে কিনছি, কারণ আমার হচ্ছে পায়ে জুতা হচ্ছে ছিঁড়ে যায়। আমার আম্মু বলে আমার পায়ে যদি লোহার জুতা দেওয়া হয় তাও নাকি আমার পায়ে টিকবে না। এই কথা বলতে বলতে আমি আর ভাইয়া চলে গিয়েছিলাম 12-এ। 12-এ হচ্ছে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন আছে, মেয়েদের অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন এসেছে, সেগুলো দেখার জন্য গিয়েছিলাম। আর ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। 12-এর কালেকশন আসলে যেমন সুন্দর তেমনই অনেক দাম, তাদের আবার কোনো হচ্ছে মনে হয় কোনো ডিসকাউন্ট নেই। তো এই তো বসে বসে ভাবছিলাম, তার মধ্যে হচ্ছে আবার মনটাও একটু খারাপ হয়ে গেল, because last 3 দিন ধরে হচ্ছে রিলসে কোনো ধরনের ডলার নাই, কোনো কিছু নাই। আর আমি যেহেতু হচ্ছে ফেসবুক কোর্স করাই, এই ব্যাপারে মোটামুটি হচ্ছে কোনো আপডেট আসলে আমি এই সম্পর্কে মোটামুটি খুব ভালো একটা জানি। তো এই কারণে হচ্ছে আমার কথাগুলো বলা যে আপনাদেরকে, যে একটা সময় বলতাম যে রিলসে আমি আমার সব স্টুডেন্টদের বলতাম যে রিলস দাও সমস্যা নাই, বাট বড় ভিডিওর দিকে একটু ফোকাস করো, কারণ এটা আমাদের খুব ইম্পর্টেন্ট। ফেসবুক প্রথমেই আসছে বড় ভিডিওতে, তারপর আস্তে আস্তে রিলস আসছে। এখন যদি কোনো কারণে রিলস উঠায় দেয় তখন তো তোমরা কি করবা বলো? এই জন্য বলতাম যে সবসময় বড় ভিডিওটা কন্টিনিউ রাখার চেষ্টা করো, যেমনই ভিউজ হোক, বাট বড় ভিডিওটা কন্টিনিউ রাখা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর হঠাৎ করেই কিন্তু হচ্ছে রিলসের ডলার একদম কমিয়ে দিয়েছে। 1 মিলিয়ন ভিউজে 9 থেকে 10 ডলার দেয়, হয়তো কাউকে 1 থেকে 2 বেশি দিতেও পারে। তার মানে তুমি যদি হিসাব করো, আগে 1 লাখ ভিউজ হলে তুমি 4 থেকে 5 ডলার বা 6 ডলার ইজিলি পাওয়া যাইতা। আর এখানে হচ্ছে তুমি 1 লাখ ভিউজ হলে টেনে টুনে 2 ডলার পাইতে পারো। আর এই 20,000 ভিউজ, 25,000 ভিউজ, এগুলাতে ভাই তুমি মানে 1 ডলার কেন, আর হাফ পার্সেন্টও তুমি পাবা না। তার মানে বুঝতে পারতেছো এখন অবস্থা কি হয়েছে। I don't know, জানি না ফেসবুক এটা কেন করতেছে, কারণ এটা গণহারে এখন সবাইকে দিচ্ছে। যারা এখন পর্যন্ত পায় নাই তারাও সামনে পাবা, দেখতে পারবা ডলার নাই, ডলার একদম কমিয়ে দিছে। সো মন অনেক বেশি খারাপ সবার। আমার ব্যাচের সব স্টুডেন্টই মেসেজ দিছে, দিলে কি হবে, আমার নিজেরই তো মন অনেক খারাপ হয়ে গেছে ব্যাপারটাতে। আচ্ছা যাই হোক, তা বলতে পারতেছি না কি হয় ফেসবুক কি করে, ওদের আসলে মতিগতি আসলে বোঝা মুশকিল। আর সবসময় চেষ্টা করবেন যেটার পাশাপাশি লং ভিডিওটা কন্টিনিউ রাখেন, কারণ লং ভিডিওতে যদি এখন, আগে লং ভিডিওতে কিন্তু অনেক ডলার দিত, জাস্ট রিলস আসার কারণে কিন্তু ডলারটা কমে গেছে। এখন আবার মনে হয়, আমি জানি না, তারপরও বলছি আর কি, লং ভিডিওটা দেওয়ার চেষ্টা করুন। আশা করি লং ভিডিওতে হয়তো ভালো হচ্ছে মানে ডলারটা দিতে পারে। সো আমার আসলে এই সম্পর্কে আর কোনো কিছু বলার নাই, বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। তো এই ছিল আজকে টুকিটাকি কথা। সো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তোমরা হচ্ছে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। আর মন খারাপ করার কোনো কারণ নাই, দেখা যাক আল্লাহ ভরসা। আসলে ফেসবুক কোনো স্টেবল ইনকাম সোর্স না, আমি যেটা মনে করি। আমার মনে হয় যে এর পাশাপাশি তোমরা ইউটিউবিংটা করো, কারণ ইউটিউবে ফেসবুকের মতো এত হাবিজাবি কোনো কিছু নাই। ইউটিউবে একটু কষ্ট করতে হবে 1-2টা বছর, ইউটিউবে হচ্ছে ভিউজ আনাটা একটু কষ্ট, এটা ঠিক, কিন্তু একবার যদি হয়ে যায় তোমার এর জন্য হাবিজাবি কোনো কাহিনী করতে হবে না, ওরা সলিড সব কিছু বলে দেয়। তো ভালো লাগলে কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ।